মিনি ব্লগ করতেছে, এমনি ভাই মিনি ব্লগ করতেছে।
সাজাচ্ছে।
এই সাজাবো এবারে।
এত মেকআপ করার কারণ হচ্ছে আমরা অন্নপ্রাশন বাড়ি যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো, আর এই যে ও মেকআপ করছে, দেখো। চলো অন্নপ্রাশন বাড়িতে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমি তো বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি আর আমরা এসেও গেছি অন্নপ্রাশন বাড়ি। তো ভিলা ভিলাতে এসেছি। তো আমার সঙ্গে এসেছে আমার ছোট মাসি, ছোট মেসো, বাবা মা। রাস্তায় দেখা হয়ে গিয়েছিল, তো একসঙ্গেই চলে এলাম। আমরা অন্নপ্রাশন বাড়ি এসে গেছি ভিলা। চলো।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे। तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
আমার মেজো মামার বৌমা,
चन्ना वे
তো মেজো মামার নাতির অন্নপ্রাশনে আমরা এসেছি। তো ভিলা ভাড়া করেছি। এই দেখো ভিলাটা খুব সুন্দর। আর এটা হচ্ছে মেজো মাইমা, মা, মাসি সবাই একসঙ্গে। তো আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই আমার হচ্ছে মেজো মামা।
খারাপ হয়ে গেছে।
पीने का मौसम, धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जानू। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
भूल गया जग सारा तेरे नाल प्यार है, सारी सारी रात मुझे तेरा इंतजार है।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानू बस इतना ही जानू।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
है तेरे साथ सफर, जाना मुझे है किधर, के बीत जाए तुझमें ये उम्र। एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
তো আমরা প্রথম ব্যাচে খেতে বসে গিয়েছিলাম। আর দেখো সামনে জানলা দিয়ে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, মন্দির আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা উঠে পড়েছি।
जिस तरह कोई हो नदी, तू मेरे सीने में छुपती है सागर तुम्हारा मैं हूँ। आंखें ये कहती है तू सामने मेरे रहना, एक तू ही यार मेरा।
আমি তো খেয়ে উঠে আইসক্রিমটা নিয়ে নিলাম, লোক দাঁড়িয়ে আছে। আমি তো ওখান থেকে চলে এলাম তাড়াতাড়ি, গরম হচ্ছিল খুব। আর এসি রুম ছিল ঠিকই কথা, কিন্তু তবুও যেন একটা কীরকম গরমে কষ্ট হচ্ছিল। তো আমি তাড়াতাড়ি চলে এলাম। আর আমার সঙ্গে তো আমার মা, মাসি, বাবা, মেসো সবাই চলে এসছে। তো তার পরের দিনকে আমাদের বাড়িতে রান্না করেছিলাম চিকেন, আর এখানে কচু চিংড়ি রান্না হয়েছে, আর ভাত বসিয়েছি। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো ভাত হয়ে গেছে, আর এদিকে চিকেন হয়েছে, আর এদিকে পটল ভাজা, আলু ভাজা, পেঁয়াজি হয়েছিল সকালে। হুম, আর এদিকে হয়েছে মাছের ঝোল। তো তাড়াতাড়ি ওনাদেরকে খেতে দিয়ে দেব। তো খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট নিল, তারপরে বিকালবেলা তো বাড়ি যাবে, তো রেডি হচ্ছে, আর চাও খেয়ে নিয়েছে। তো মা বাবা এই যে রেডি হয়ে বসে আছে, আমার মাসিও রেডি হয়ে যাচ্ছে। আর এই যে মাসির নাতি এসছে।
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, এসছিল, বাড়ি চলে যাচ্ছে। মাসি মা সব বাড়ি চলে যাচ্ছে।
আচ্ছা।
হুম, আবার বৃষ্টি হচ্ছে।
অটোতে উঠে গেল, তো চলে যাচ্ছে। আর এদিকে রোদ উঠেছে, আবার হালকা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাই বাই করে তো চলে গেল, মনটা খারাপ লাগছে।
সব বেরিয়ে যাচ্ছে।
চলে গেল, আবার আসবে।
মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, আর
হ্যাঁ,
আমিও দুদিন বাদে চলে যাবো। হাই, এমন দাঁড়িয়ে আছে শোনাই যায়।
বলো,
আমিও দুদিন বাদে চলে যাবো। না দুদিন নয়, আর কদিন, দশ দিন, দশ দিন বাদে আমিও চলে যাবো।
কোথায়?